হ্যালো ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন তিনটা খরগোশ, মনে করেন যে অনেক বড় বড় খরগোশ। এগুলোর দাম কত করে যাচ্ছেন?
400 টাকা পিস।
400 টাকা করে পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে তিনটা খরগোশ পিস মনে করেন যে চাইতেছে 400 টাকা করে পিস। দাম কত বলিছে?
দাম এমনি সব জিজ্ঞেস করছে, কিন্তু
কত জিজ্ঞেস করছে, দাম কেউ বলেনি।
না,
কত হলে বিক্রি করবেন?
350 বা 300 হলে দিয়ে দেবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চারটা খরগোশ, তিনটি খরগোশ মনে করেন যে 350 টাকা হলে বিক্রি করবে, 400 টাকা দাম বলেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য মনে করেন যে এখানে খাঁচার ভিতরে খরগোশ। এগুলোর দাম কত বলেছেন?
ওই যে ছোটো ভাইয়ের এগুলো,
কত করে বলেছেন?
এগুলো একই দাম।
একই দাম, 350 টাকা করে দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খরগোশ। এটার বয়স কতদিন আছে?
বয়স হয়ে গেল 1.5-2 বছর।
1.5-2 বছর বয়স আছে। বাচ্চা দিছে?
এটা বয়স্ক, হ্যাঁ।
বাচ্চা দিছে কয়বার বাচ্চা দিছে?
চল, এ 4-5 বার বাচ্চা দেওয়া হয়ে গেছে।
4-5 বার বাচ্চা দিছে। বন্ধুরা বয়স মনে করেন যে 1.5-2 বছর, মনে করেন যে 350 টাকা করে আজকে মনে করেন যে খরগোশ বিক্রি হচ্ছে হাটের। বন্ধুরা দেখতে পাচ্ছেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন 350 টাকা হলে খরগোশটি বিক্রি করবে। অনেক সুন্দর সুন্দর দুইটা খরগোশ বন্ধুরা দেখতে পাচ্ছেন।